বিজেপির সঙ্গে হাত মিলিয়ে লোকসভা ভোটে কার চুপি করছে নির্বাচন কমিশন বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে আবার ভোট চুরির অভিযোগ তুললেন কংগ্রেস সাংসদ তথা বিরোধী দলনেতা রাহুল গান্ধী ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম তোলা হয়েছে বলে উল্লেখ করে এই প্রসঙ্গে কর্ণাটক এবং মহারাষ্ট্রের নির্বাচনের কংগ্রেসের ফলাফলের উদাহরণ দেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত মহাদেবপুরা বিধানসভায় হয়েছে। সেখানে এক লক্ষেরও বেশি ভোট চুরি হয়েছে বলে দাবি রাহুল গান্ধীর So, these two things made us believe with reasonable certainty that the Election Commission of India was colluding with the BJP to steal elections. But we still didn't have proof. We were still in the zone key. Yes, we have Maharashtra. वी हैव प्रूफ एट द लार्जर लेवल स्टेट लेवल वी कैन सी दीज वोटर्स हैव कम बट ये नहीं मालूम ये कैसे आए हैं कहां से आए हैं सिस्टम कैसा चलता है कहां से रिगिंग हो रही है सो वी पुट टूगेदर वी पुट टूगेदर द टीम एंड वी टोल दम लिसन वी नीड टू नो हाउ दिस इज बींग डन महाराष्ट्र दो हजार চব্বিশের লোকসভা নির্বাচনে আটচল্লিশটি আসনের মধ্যে তিরিশটি পেয়েছিল ইন্ডিয়ান জোট তার ঠিক পাঁচ মাস পরেই বিধানসভা নির্বাচন যখন হলো তখন দেখা গেল পঞ্চাশের গন্ডিও পেরোতে পারল না ইন্ডিয়া জোট আর এই দুই রাজ্যের উদাহরণ তুলে ভোটের কারচুপির অভিযোগ তুলে নির্বাচন কমিশনকে নিশানা করেছেন রাহুল গান্ধী দিস ইজ ইসি ডেটা নট ডেটা দিস ইজ ইসি ডেটা এন্ড ইসি কে রায় ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন করা और उनके डेटा में एक असेंबली में एक लाख फेक वोटर्स हैं फेक एड्रेसेस डुप्लीकेट फॉर्म सेक्स अलग अलग तरीके तो हम इलेक्शन कमीशन से नहीं कह रहे हैं हम हिंदुस्तान के युवाओं से कह रहे हैं हिंदुस्तान की जनता से कह रहे हैं यह आपका भविष्य है गरीबों का भविष्य है यह आपके आंख के सामने पूरा का पूरा सिस्टम चोरी किया जा रहा है और ये ब्लैक जैसे मैंने बोला ब्लैक एंड व्हाइट है ये उनका डेटा है उनकी फोटोग्राफ्स है उनके नाम है उनके डुप्लीकेट्स है उनके फेक एड्रेसेस है एदी के लोकसभा विरोधी दल नेता राहुल गांधी अभिजोग जवाब दिए निर्वाचन कमीशनों শুধু জবাব দেওয়াই নয় রাহুল গান্ধীকে পাল্টা চ্যালেঞ্জ ছড়ে ভোটার তালিকায় কারচুপির যে অভিযোগ তোলা হচ্ছে হলফনামা দিয়ে শপথ করে সে কথা বলুন কংগ্রেস সাংসদ তা যদি না পারেন তাহলে যে অভিযোগ তুলেছেন যে মন্তব্য করেছেন তা তাকে তুলে নিতে হবে বলে প্রতিক্রিয়া দিয়েছেন নির্বাচন কমিশন এই ধরনের তথ্য দিয়ে দেশবাসীকে বিভ্রান্ত করা বন্ধ করা হোক বলেও প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের নির্বাচন কমিশন রিপোর্ট নিউজ নাও